আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার বাসায় কি বৃদ্ধ বয়স্ক রোগী রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে, দাদা দাদি রয়েছে? তাদের জন্য একটি শক্ত মজবুত বেতের লাঠি খুঁজছেন সাপোর্ট করে হাঁটার জন্য, ভর করে হাঁটার জন্য, যেটা আমরা বলে থাকি। এটা হচ্ছে অরিজিনাল বেত দিয়ে তৈরি করা খুবই ভালো এবং উন্নত মানের মজবুত একটি বেতের লাঠি। বেতকে পুড়িয়ে শক্ত করে এটাকে তৈরি করা। এটার নিচের যে গ্রিপটা দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং উন্নত মানের গ্রিপ দেওয়া আছে, কোনোভাবেই স্লিপ করবে না। এবং এটা হাতলটাকে ছাতির বাটের মতো করে পুড়িয়ে বাঁকানো হয়েছে। এটা চায়না একটি ফেব্রিক্স, খুবই ভালো এবং উন্নত মানের। এই টেকনোলজিতে তৈরি করে আমাদের দীর্ঘদিন যাবৎ এই আমাদের যে বৃদ্ধ বয়স্ক রোগীগুলা তারা হচ্ছে এগুলা অ্যাক্টিভলি ব্যবহার করে থাকে। তো এটা খুবই ভালো মানের হয়ে থাকে। যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা পঙ্গুত্বতে আছেন, যারা এক পায়ে সমস্যা, কোনো না কোনো কারণে অ্যাক্সিডেন্টের কারণে ফ্র্যাকচার হয়েছে, তারা এই এলবো স্টিক নিতে পারেন। এটা হচ্ছে হাতের কবজিতে সাপোর্ট সহ এলবো স্টিক, হ্যান্ড স্টিক বা এলবো স্টিক বলে থাকি। এসএস স্টিলের তৈরি, খুবই ভালো এবং উন্নত মানের এসএস স্টিল দিয়ে তৈরি করা খুব ভালো মানের একটি প্রোডাক্ট। এটা নিচ থেকে আপনারা ছোট বড় করতে পারবেন এবং উপর থেকেও ছোট বড় করা যায়। এই যে নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এটাকে ছোট এবং বড় করা যায়। গ্রিপটা খুব মজবুত হয়ে থাকে, রাবারিং গ্রিপ বলে থাকি আমরা। এবং হাতলের মধ্যে ফোমের প্যাডিং দেওয়া আছে, খুবই উন্নত মানের, এবং উপরে ফাইবার ফ্রেম দেওয়া আছে। এটার মাঝখানে হাত ঢুকিয়ে লক করে আপনি জাস্ট এভাবে হাঁটতে পারবেন, খুব সাপোর্টলি হাঁটতে পারবেন। এবং এটা 120 কেজি পর্যন্ত ওয়েট বহন সম্পন্ন একটি প্রোডাক্ট, এটা কোম্পানি সার্টিফাইড প্রোডাক্ট, খুবই ভালো মানের। এটি আপনি প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন যে ভিডিওতে যেমনটা দেখছেন ঠিক হাতে পাওয়ার পর এর থেকে বেটার কোয়ালিটি মনে হবে আপনার, কারণ এসএস স্টিল, এখানে উল্টাপাল্টা কিছু নাই। এটাকে আপনারা সম্পূর্ণ খুলে ফেলতে পারবেন, খুলে ওয়াশ করতে পারবেন এবং যে কোনো জায়গায় ছোট করে খুলে ভাঁজ করে ক্যারি করতে পারবেন। তো আপনারা যারা বৃদ্ধ বয়স্কদের হাঁটার জন্য সাপোর্ট করে লাঠিগুলো খুঁজছেন সেটা আমাদের থেকে নিতে পারবেন এবং এরকম হ্যান্ড স্টিকগুলো নিতে পারবেন। এগুলাও বয়স্করা জাস্ট হাতল খুলে ব্যবহার করতে পারবেন এবং চাইলেই ছোট করে ভাঁজ করে আপনারা এটা নিতে পারবেন। তো যারা এটি অর্ডার করতে চাচ্ছেন শুধু কুরিয়ার চার্জ, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। কেউ যদি ঢাকার ভিতরে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।